শয়তানের হোন্দের ভিতরে লাডি বরণ কেউ হকে সম্ভব না। আর একখান হুরানা কথা মনে হরি উঠছে। উনিশশো চুয়াত্তর সালে আমরা আষ্টবন্ধু মাঠের মধ্যে কাবাডি খেলাই, কাবাডি খেলাইতেছি খেলাইতেছি, বাউরে আঙ্গ হিসন দিয়ে একটা সাদা গোড়া টকবক টকবক করে। জীবনে গোড়ার নাম শুনছি, গোড়ায় চড়ি না। আমরা পাঁচ বন্ধু টুকুর করে উঠে গেছি, তিন বন্ধু উঠতে পারি না। এক বন্ধু বুদ্ধি করি বাড়িতে বাসেলাডি আনি, চারিতে বাসেলাডি আনি, গোড়ার হিসন্দি ভরি দিছি, গোড়ার হিসন্দি ভরি দিই, বাকি তিনজন উঠে গেছি। বাউরে কদ্দূর যাইতে না যাইতে বাউরে আঙ্গ হিসন্দি আবার গাইবি আওয়াজ। বাউরে আমরা বেদিশা টুকুর করি নামি গেছি, কিনা গাইবি আওয়াজ করতে, এই মানব তোরা নেমে পড়, তোরা নেমে পড়। বাউরে আমরা বেদিশা ঘোড়া দি কথা কয়, মাগো ঘোড়া দি কথা কয়। আমরা বেগুনা টুকুর করি নামি যে খানে দিচ্ছি, কেউ ঘোড়া ভাই আনে দি কথা কয়। আমি ঘোড়া নই, আমি শয়তান বলছি। আমি আকাশ দিয়ে যখন উড়ে যাচ্ছিলাম তখন দেখি তোরা রাষ্ট্রবন্ধু মাঠের মধ্যে মধ্যে কবাডি কাবাডি খেলাইতেছ। তোদের এই সুখের খেলা দেখে আমার সহ্য হচ্ছিল না। ভাবছি ঘোড়া হয়ে আসবো, তোরা পাঁচ বন্ধু উঠতে পারবি, তিন বন্ধু উঠতে পারবি না, তোদের ভিতরে একটা মারামারি ডিসিম ডিসিম লাগিয়ে যাইবে, তখন আমি খুব শান্তি পাবো। এখন দেখি তোরা আমার পিছন থেকে লাঠি ভরে দিয়েছিস, আমার নরম জায়গা নষ্ট করে দিয়েছিস। এখন আমার যে কি কষ্ট হচ্ছে আমি নিজেও কল্পনা করতে পারি না। আমি আর জীবনে কোনো সময় তোদের কাছে আসবো না। এই বলে শয়তান দূর হয়ে গেছে। এই শয়তানের হন্দের ভিতর লাঠি ভরি দিয়ে আপনারা দূর করে দিবেন। শয়তানের হন্দের মধ্যে লাঠি ভরি শয়তান খেলাই দিবেন, বুঝছেন? আল্লাহ হাফেজ।